সাতসকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হল চারজনের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার Belda থানার অন্তর্গত রানিসরাই এলাকার ১৬ নম্বর জাতীয় সড়কে। জানা যাচ্ছে, একটি স্করপিও গাড়ি Kharagpur এর দিক থেকে উড়িষ্যার দিকে যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটেছে। রানিসরাই এলাকায় ১৬ নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উড়িষ্যা Kharagpur সড়কে চলে আসে স্করপিও গাড়িটি। সঙ্গে সঙ্গে একটি লরির সঙ্গে সংঘর্ষ হয় গাড়িটির। ঘটনায় গাড়ির মধ্যে থাকা চারজনের মৃত্যু হয়। Belda থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় গ্যাস কাটার দিয়ে গাড়ির দরজা কেটে বের করে দুর্ঘটনাগ্রস্তদের। মৃত ব্যক্তিদের নাম পরিচয় এখনও জানা যায়নি, তবে তাদের বাড়ি বর্ধমান জেলায় বলে জানা গিয়েছে। লরির চালককে আটক করেছে পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Belda থেকে নিজস্ব প্রতিনিধিদের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।